গাইস, আজকে আমরা চলে এসেছি আরসি স্টিল ফার্নিচার, গোহরাজ ক্লাব, সুভাষপল্লী। এখানে দেখতে পাচ্ছেন নিত্য নতুন স্টিলের আলমারি থেকে শুরু করে নানা ধরনের খাট থেকে শুরু করে পাওয়া যায়। তার ভিডিওটা আপনাদেরকে দেখাবো। দিকে ঢুকছি, দেখতে পাচ্ছেন এখানে সুন্দর সুন্দর আলমারি রং হচ্ছে, এখানে আলমারি তৈরি হচ্ছে, দেখতে পাচ্ছেন মিস্ত্রির আলমারি তৈরি করছে। দেখুন এখানে দেখুন আলমারি, এই আলমারিটা বানানো হয়েছে, দেখুন আলমারিটা দেখুন, এখানে দেখুন রং করছে। এখানে নানা ধরনের আলমারি থেকে শোকেস থেকে শুরু করে আলমারি, খাট, নানা ধরনের জিনিস এখানে পাওয়া যায়। দেখুন আপনারা দেখাচ্ছি, এখানে দেখুন, এখানে দেখুন, এখানে রং করছে আমাদের এক মিস্ত্রি রং করছে। আলমারিটা কত সুন্দর করে রং করছে দেখুন। এখানে যত্ন সহকারে আরসি স্টিল ফার্নিচার চলে এসছে আমাদের বনগাঁয় 2 নম্বর রেলগেট থেকে শুরু করে বঙ্গরূপা স্কুলের পাশে সুভাষপল্লীতে। দেখুন এখানে কত সুন্দর আলমারিটা রং করছে, দেখুন মিস্ত্রির আলমারি রং করছে। আপনাদের কারখানাটা দেখাচ্ছি, দেখুন এখানে দেখুন কাজ করছে মিস্ত্রিরা, এখানে মিস্ত্রিরা কাজ করছে। এখানে দেখুন শোকেসটা বানাচ্ছে কত সুন্দর করে, দেখুন শোকেসটা দেখুন কত সুন্দর করে শোকেসটা বানাচ্ছে। আর ওই দেখুন কাটিং করছে, কাটিং করছে। এই আমাদের এক দাদার সাথে কথা বলবো, এখানে কি কি আলমারি পাওয়া যাচ্ছে বলো তো?
সব রকম আলমারি, আলমারি শোকেস, আলমারি শোকেস, সব রকম ডিজাইনের মাল পাওয়া যায়।
সুন্দর করে বলো, সুন্দর করে বলো, বলো এখানে কি কি পাওয়া যায়? আর কি কি পাওয়া যায়?
আর
আচ্ছা, এখানে কি কাজ করছে বলো, বলো বলো বলো, ভিডিও ভিডিও বলো।
এখানে শোকেসের বডি তৈরি হচ্ছে।
কিসের বডি তৈরি হচ্ছে?
শোকেসের।
এখানে কি কি পাওয়া যায়?
এখানে আলমারি, শোকেস,
আর কি? গ্রিল, গ্রিল গ্রিল সবই পাওয়া যায়।
আলমারি, শোকেস, গ্রিল সবই পাওয়া যায়।
তোমার নাম কি?
ত্রিনাথ হালদার।
কতদিন কাজ করছো এখানে?
2 মাস।
2 মাস। এটা এটা কিভাবে এখন কাটিং করবা নাকি?
না, এটা হচ্ছে বডি তৈরি হচ্ছে।
দেখাও গাইজদের দেখাও, বডিটা দেখাও ভালো করে। গাইজ দেখতে পাচ্ছেন ও বডি দেখাচ্ছে আপনাদেরকে, দেখুন বডিটা দেখাচ্ছে, কি করছো তুমি? দেখুন বডি, দেখুন কি করছে, ওটা কাটিং করছে তাই তো?
না না, বডি তৈরি হচ্ছে।
বডি তৈরি হচ্ছে, দেখেছেন শোকেসের বডি তৈরি হচ্ছে কত সুন্দর করে। দেখুন গাইজের রংটা দেখাও, দেখতে পাচ্ছেন দেখাচ্ছে কত সুন্দর করে তেল রং, দেখুন কত সুন্দর করে করেছে যত্ন করে। দেখুন আলমারিটা কত সুন্দর করে এখানে রং হচ্ছে, দেখুন আপনাদেরকে দেখানো হচ্ছে। দেখুন এখানে কত সুন্দর করে তেল রং করেছে দেখুন।
এটা ভিতরে কি মেশিন? ওইটা দাদা, এটা ভিতরে কি মেশিন? এটা কি মেশিন?
আগুন জ্বলবে ভিতরে।
ও সেটা দেখো গাইজদের। দেখুন গাইজ, দেখো আপনাদেরকে একটা জিনিস দেখাচ্ছে, দাদা রং করছে যে আগুনটা জ্বলছে কিভাবে, আপনারা দেখতে থাকুন আমার ভিডিওটা। দেখতে শুরু করে হিট দিচ্ছে, ওখানে জোড়া লাগাচ্ছে কত সুন্দর করে শোকেসটা। আগুনটা কিভাবে ধরানো হয়েছে, আগুনটা দেখাচ্ছি।
ভিতরে আগুন জ্বলছে,
কই ওই যে
দেখা যাবে না, তাপ তাপ
ওই দেখেন তাপটা দেখুন, স্যার ওই ভিতরে আগুন ধরানো হয়েছে, ওইটুকু তাপ আসবে, হচ্ছে হিট উঠে যাবে। দেখুন এখানে মাল রং করে রাখা হয়। আপনারা আলমারিগুলো দেখুন কত সুন্দর করে আলমারি বানানো হয় এখানে। আলমারির ডিজাইনটা দেখুন। আপনাদের যদি অর্ডার দেওয়া হয় আপনারা চলে আসুন RS still ফার্নিচারে, আপনারা চলে আসুন। দেখুন এখানে আলমারি যত্ন করে কত সুন্দর করে ডিজাইন দেখুন। এখানে দেখুন আলমারি সমস্ত রং করে রাখা আছে, আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন কাঁচ দেখাচ্ছি, দেখুন আলমারিটা। এখানে আলমারি তৈরি হয়, এখানে তৈরি হয়, রং করে এখানে রাখা হয়, এখান থেকে ডেলিভারি দেওয়া হয়। দেখুন আলমারিটা, এখানে নিত্য নতুন ডিজাইনের সমস্ত ডিজাইনের আলমারি পাওয়া যায়। আপনাদেরকে দেখাচ্ছি দেখুন। আপনারা যে ধরনের আলমারি চাবে সে ধরনেরই ও পরিষেবা দিতে পারবে আরসি স্টিল ফার্নিচারে। দেখুন দেখাচ্ছে আপনাদেরকে, এখানে সমস্ত আলমারি রং করে রাখা হয়, এখান থেকে যে পাবলিককে ডেলিভারি দেওয়া হয়।